যে ভয়ঙ্কর রাস্তা গো বাপরে, বোঝা যায় না যে রাস্তা রাস্তা কোনটা জমি কোনটা।
হুম হুম
হ্যাঁ তাই না,
পাট তো ধারে ধারে পাট তো ভালোই হচ্ছে।
বিশাল পাট হচ্ছে।
হ্যাঁ
এই যে যাওয়া যাবে না
এই যে এইটুক তো যায়
এখানে, পাটের ভেতর দিয়ে চলো না।
না, সোজা সোজা উঠবো।
বাবারে,
এটা জায়গা পাইলে আরো বুন দিত,
হ্যাঁ তাই তো মনে হচ্ছে তোমার ভয়ে তো
তাই তো মনে হচ্ছে। এবার আমার ভুঁই না কার ভুঁই আমি বুঝতে পারছি না।
কঠিন হচ্ছে,
আমার ভুঁই এত সুন্দর পাট হবে নাকি মা?
হতে পারে।
হ্যাঁ
আরে বাবা না আর কিছু না।
ঠিক আছে গো, ওই তো আমার তো মনে হচ্ছে যেন আমার জমিটায়।
হ্যাঁ যে যেভাবে অন্ধকার বোঝা যায় না যে কোনটা কার জমি। সবই তো পারবে না গো।
হ্যাঁ গো বুঝলে গো,
হ্যাঁ ফাঁকাই নয়, ঢুকে পড়ে এখন কিছু করার স্যার
বুঝতে পেলাম। আর দেখো খুব চিন্তা করলাম না এটাকে।
ভেতরটা পুরোটা অন্ধকার, বোঝা যাচ্ছে না যে কোন দিকে যাচ্ছি, ভিতরে ভিতরে যাচ্ছি। দেখা যাক বাইরের দিকটা কতক্ষণ পৌঁছাতে পারি।
মা এই আগে পাট হয়ে হয়নি, আর এবার কি সুন্দর পাট করেছে গো।
যাচ্ছে নজরুল ভাই আগে সামনে সামনে, আর পিছু পিছু আমি যাচ্ছি।
দেখা যাচ্ছে না যে
পুরো পাট বড় হয়ে গেছে, আমাদের চাইতে অনেক বড় হয়ে
হ্যাঁ
রাস্তায় দেখা যাচ্ছে না, রাস্তাটাই দেখবো কি করে, রাস্তায় তো খুঁজে পাচ্ছিনি যে কমনে রাস্তায় আছে।
গেছে।
বাপরে, ওপরটাই তো ফাঁকা ছিল, ভালো ছিল।
পাটকে নিচটা তো হেভি পাট হয়েছে, এত সুন্দর পাট কি করে এলো?
হ্যাঁ
হ্যাঁ
পুরো পানি পানি হয়ে গেল গো বডির।
ছিল গাছ লাগানো। এই শুভব্রত মামলাগুলো হইলে হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একটা মুনিশ লাগিয়ে গাছগুলো পরিষ্কার করে দিতে পারলে
হ্যাঁ কাজ হয়ে যাবে।
আর গাছগুলো হলে বেরিয়ে যাবে।
আমরা যে জমিটা দেখার জন্য এসেছিলাম জমিটা দেখা হয়ে গেল, তাই আমরা চলে
সুন্দরভাবে ধুয়েছিলাম মা।
পানি পানি হয়ে গেল পুরা বডি ঘেমি,
যাচ্ছি। নিচ দিয়ে গেলাম পাটের ক্ষেত দিয়ে, এখন উপর দিয়ে যাচ্ছি কলা ভুঁইয়ের বাগানের
হ্যাঁ
তাই না?
ভিতর দিয়ে।
হ্যাঁ
এটা দেখাই ভালো ছিল, এত কষ্ট করে ওই যে পাটের খেত দিনে আসি।
প্রচণ্ড গরম পড়ছে।
এটা তো বুঝতে পারিনি আমরা।
না না আমরা প্রথমে বুঝতে পারিনি, এখন বুঝলাম।
হ্যাঁ
হ্যাঁ ভয়ঙ্কর পাট হয়েছে না,
হুম, কিন্তু পাটটা কোনো সাইজ করেনি।
বাস দিয়েছে পাটে?
না না বাস যায়নি না, ও মনে হচ্ছে তোমার, কারণ যেটা দিয়ে পানি স্রোত নেমে গেছে না, যে স্রোতগুলো ধুই চলে গেছে, তো ওইখানে জায়গাটা পাঠাবে গছ গাইতে পাঠিয়ে গেছে।
হ্যাঁ তোমারটা দেয়নি? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো।